MATHEMATICS শব্দটির বর্ণগুলিকে কত প্রকারে সাজানো যায়, অর্থাৎ আগে যে অঙ্কটা করেছি সেই অঙ্কটার মতোই আসলে এই অঙ্কটাও। তো আমরা এখানে ফার্স্টলি দেখব MATHEMATICS এই শব্দটিতে মোট কতটি বর্ণ রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, টোটাল 11টি বর্ণ রয়েছে। সুতরাং আমরা এখানে ফ্যাক্টোরিয়াল 11 লিখবো এটাকে। এখন কথা হচ্ছে কোন কোন বর্ণগুলি একাধিকবার রয়েছে। তাহলে আমাদের এই যে ম্যাথ এম, এম হচ্ছে একটা আছে, এখানে আর একটা আছে, দুইটা হচ্ছে এম, তার মানে ফ্যাক্টোরিয়াল 2 দিলাম। এরপরে এ কতটা আছে, এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, দুইটা এ আছে, আবার ফ্যাক্টোরিয়াল 2 দিলাম। এরপর H E M A T, তারপরে টি এখানে আছে আবার দুইটা, তারপরে আবার একটা আমি এখানে ফ্যাক্টোরিয়াল 2 দিব। আর কিন্তু কোনো লেটার এখানে ডাবল নাই। সুতরাং এইটা হচ্ছে আমাদের ফুল ক্যালকুলেশনটা, জাস্ট আমরা এটা ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। যদি আমরা এটা ক্যালকুলেশন করতে চাই, ফ্যাক্টোরিয়াল 11 এর মানেটা হচ্ছে 11 থেকে শুরু করে 1 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল। 11 10 into 9 into 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল 11-এর ক্যালকুলেশন। এরপরে নিচে আমরা এখানে দেখব ফ্যাক্টোরিয়াল 2 এর ভ্যালু কত। আসলে ফ্যাক্টোরিয়াল 2 মানে হচ্ছে 2 ইন্টু 1, তার মানে হচ্ছে 2, তার মানে এখানে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2, তার মানে তিনটা 2 গুণ করলে আমাদের 8 হয়। এখন আমরা এই 8 আর এই 8 কিন্তু ক্যান্সেল করতে পারি, কারণ বাকি উপরে যা থাকবে এই সংখ্যাগুলো জাস্ট আমরা গুণ করে দিব। দেখুন এই যে ক্যালকুলেশনটা, এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ক্যালকুলেশন। আপনারা এই ক্যালকুলেশনটা পরীক্ষার হলে যদি করতে চান, টেকনিক অবলম্বন ছাড়া কোনোভাবেই পসিবল নয়, কারণ আমাদের কিন্তু পরীক্ষার হলে ক্যালকুলেটর যেহেতু নিষিদ্ধ, সুতরাং আমাদেরকে টেকনিক এখানে শিখতেই হবে। এই গুণনের যে শর্টকাট টেকনিকগুলো আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে, এগুলো আপনি দেখলে এই ক্যালকুলেশনটা আপনি ইজিলি করতে পারবেন। তারপর আমি এখানে একবার হাতে দেখাচ্ছি আসলে কিভাবে হাতে করতে হবে গুণনটা। এখানে দেখুন 4 5 20, 3 20 60, 60 60 কত আসে 120। তার মানে এই পার্টটাতে আমি গুণ করে পাচ্ছি 120। এর সঙ্গে যদি আমি 6 গুণন করি তাহলে 6 12 72, তার মানে হচ্ছে 720 আমি পাচ্ছি এই পর্যন্ত। এখন আমাদের এখানে 11 দ্বারা গুণ করার যে সিস্টেমটা, এটা আমরা দেখব। 10 দ্বারা তো যে কোনো সংখ্যাকে একটা গুণ করলে শূন্য বাড়ায় দিতে হয়, তার মানে এটা খুব ইজি, এটা আমরা সবচেয়ে বড় সংখ্যার সঙ্গে গুণ করবো এগুলো। এখানে থাকে শুধু 9 আর 7, 9 আর 7 যদি গুণ করি 7 নং 63, 63-র সঙ্গে এই 120 গুণ করতে হবে।
গুণনের নিয়মটা কি? 120-এর সঙ্গে এই যদি আপনি 63 গুণন করেন, নিয়মটা কি? নিয়মটা হচ্ছে 63 ইন্টু 72। আমি জাস্ট নিয়মটা দেখাচ্ছি একবার। নিয়মটা হচ্ছে 3 দ্বারা আপনি 2কে গুণন করবেন, গুণ করলে কত আসে? 3 দুগুণ 6 আসে। এরপরে 7 আর 3 গুণন করবেন, 3 7 21 আসে, এটা আপনি নিচে লিখে রাখবেন। আবার 2 দ্বারা 6কে গুণন করবেন, 3 6 সরি 6 দুগুণ 12 আসে। এইটা যদি যোগ করি আমরা তাহলে 3 এবং 3 অর্থাৎ 33 আসে। এই 33-র এই যে লাস্টের 3 আছে, এই 3 আমরা এখানে লিখব। হাতে কত থাকে আমাদের? হাতে থাকে 3, এই 3 আমাদের হাতে থাকলো। এবারে এই 7 দ্বারা 6কে গুণন করবেন, 6 7 42, 42, এই যে হাতে যে 3 আছে 45, তার মানে এখানে 4 5। এখানে দেখুন আমি কিন্তু এখানে 72 নিয়েছি, বাট এখানে কত ছিল? 720 ছিল। এই শূন্যের কারণে আমি এখানে একটা শূন্য দিয়ে দিব। ওকে, এইটা হচ্ছে আমাদের এই 9 থেকে শুরু করে এদিকের যে গুণফলটা সেটা আমরা এটা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই সংখ্যাটাকে 11 এবং 10 দ্বারা গুণন করব। তাহলে আমরা তো 10 দ্বারা পরে গুণন করব, কারণ 10 দ্বারা কোনো সংখ্যা গুণন করা খুবই ইজি। তাহলে আমরা ফার্স্টলি 11 দ্বারা গুণন করি। 11 দ্বারা যদি আপনি কোনো সংখ্যাকে গুণন করেন তার একটা টেকনিক আছে, সেটা আমি যদি আপনাদেরকে দেখাই। দেখুন এখানে আমি লিখতেছি 45360, অর্থাৎ এই সংখ্যাটা আমি এখানে রিপিট লিখলাম, ইন্টু 11 দ্বারা আপনি গুণন করবেন। 11 দ্বারা যখন গুণন করবেন কোনো সংখ্যাকে তখন অবশ্যই এইখানে একটা শূন্য দিয়ে নেবেন, সামনে একটা অতিরিক্ত শূন্য দিয়ে নেবেন। এখন কাজ হচ্ছে ফার্স্টলি আপনি এই শূন্যটা এখানে লিখবেন, তারপর এই দুইটা যোগ করবেন, কত আসে এখানে? 6 আসে। তারপর এই দুইটা আপনি যোগ করবেন, 6 আর 3 9 আসে, আবার 5 আর 3 8 আসে, আবার 5 আর 4 9 আসে, আবার 4 আর 0 যদি যোগ করেন তাহলে 4 আসে। এইটা হচ্ছে মূলত আমাদের এখানকার ক্যালকুলেশনটা, অর্থাৎ 11 দ্বারা এই সংখ্যাকে গুণ করলে যা হয় সেটা। এবার এই সংখ্যাটাকে আপনি 10 দ্বারা গুণ করবেন, এই যেখানে 10 আছে রয়েছে আমাদের, 10 দ্বারা আবার গুণ করতে হবে। 10 দ্বারা যদি আমি গুণ করি জাস্ট এর সঙ্গে একটা শূন্য বেশি হবে, 4989600। তার মানে এখানকার অ্যান্সার হচ্ছে 4989600, অর্থাৎ মিস্টার ক হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার।